আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 50 নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, পৃষ্ঠা নং 50-এ কী কী রয়েছে দেখো। এখানে আমাদের অঙ্ক করতে হবে। তো প্রথমে কি লেখা আছে একটু দেখে নিই। দেখো এখানে লেখা আছে শূন্য এর বিয়োগ, অর্থাৎ আমরা কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করলে কি হয় বা শূন্য বিয়োগ কিভাবে করে সেটা আমরা শিখব। যেমন মনে করো 3 থেকে শূন্য বিয়োগ করলে কত হবে, তারপর 4 থেকে শূন্য বিয়োগ করলে কত হবে, তারপর 5 থেকে শূন্য বিয়োগ করলে কত হবে, এই ধরনের অঙ্কগুলো আমরা শিখবো। অর্থাৎ শূন্য কিভাবে বিয়োগ করে সেটা আমরা শিখবো। তো আমরা একটু ধাপে ধাপে আগাবো। দেখো প্রথমে কি লেখা আছে, দেখো এখানে লেখা আছে একটি প্লেটে 4টি চকলেট আছে। দেখো এই যে এখানে একটি সুন্দর প্লেট আছে, এখানে একটি, দুটি, তিনটি, চারটি, চারটি চকলেট আমরা দেখতে পাচ্ছি। এবার রাফি চকলেটগুলো খাবে। এই যে দেখো রাফি, এই চকলেটগুলো কি করবে এখন খাবে। আচ্ছা ঠিক আছে, আমরা বিষয়টা বুঝলাম। তারপর দেখো কি বলা আছে, এখানে লেখা আছে 4টি চকলেট খেলে থাকবে। অর্থাৎ এখানে দেখো একটি, দুটি, তিনটি, চারটি, চারটি চকলেট আছে। এখন রাফি এই 4টি চকলেট সবগুলো খেয়ে ফেলবে, তাহলে কতগুলো থাকবে সেটা আমাদের বের করতে হবে। আচ্ছা রাফি যদি একটি চকলেট খায় তাহলে এটা বাদ যাবে, এটা খেলে এটা বাদ যাবে, এটা খেলে এটা বাদ যাবে, এটা খেলে এটা বাদ যাবে। ও যেহেতু 4টা চকলেট খাবে তাহলে 4টা চকলেট এখান থেকে বাদ দিতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা 4টা বাদ দিয়ে দিলে আর কয়টা থাকবে? একটিও থাকবে না। অর্থাৎ কি থাকবে? একটিও যখন থাকবে না তখন আমরা সেখানে কি লিখব? শূন্য সংখ্যাটা লিখব। শূন্য মানে হচ্ছে একটিও না। এখন এইটা আমরা কিভাবে হিসাব করব? দেখো আমরা এই যে এখানে কয়টি চকলেট আছে? 4টি চকলেট আছে। তাহলে আমরা লিখলাম 4। এখন এই 4টি চকলেট থেকে ও কয়টি চকলেট খাবে? 4টি চকলেট খাবে। তাহলে 4 থেকে 4 বাদ যাবে। এখন বাদ গেলে কত থাকবে? এই 4টা চকলেট যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে? একটিও থাকবে না, অর্থাৎ শূন্য থাকবে। এই যে 4 বিয়োগ 4 ফলাফল হচ্ছে 0। দেখো এখানে এটাই লেখা হয়েছে, 4 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 0 হবে। এজন্য দেখো এই বক্সে একটিও চকলেট আঁকা নেই, অর্থাৎ একটিও চকলেট থাকবে না, অর্থাৎ 0টি চকলেট থাকবে। এটা আমরা বুঝতে পারলাম। এরপরের আমরা একটু খেয়াল করি কি লেখা আছে। দেখো এখানে লেখা আছে 3টি চকলেট খেলে থাকবে, অর্থাৎ এই যে এখানে 4টি চকলেট আছে, এখান থেকে যদি ও 3টি চকলেট খায় তাহলে আর কটি চকলেট থাকবে? 3টি চকলেট খেলে 3টি চকলেট বাদ যাবে, তাই তো? এখন একটি বাদ দিলাম, দুটি বাদ দিলাম, তিনটি বাদ দিলাম। 3টি বাদ দিলে কটি থাকলো এখানে? একটি থাকলো। অর্থাৎ 4 থেকে যদি 3টি খেয়ে ফেলে, 4টি চকলেট থেকে যদি রাফি 3টি চকলেট খেয়ে ফেলে তাহলে আর কটি চকলেট থাকবে? একটি চকলেট থাকবে। এখন এই হিসাবটা কিভাবে করতে হবে? মোট চকলেট আছে 4টা, তাহলে 4 থেকে ও খাবে কটা? 3টা, 3 বাদ যাবে, তাহলে কটা থাকবে? ফলাফল 1, একটি থাকবে। দেখো এই যে এটা করা হয়েছে এখানে 4 থেকে 3 বিয়োগ করে 1 পেয়েছে, আর এখানে একটি চকলেট থাকবে, একটি চকলেটের ছবি দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরেরটা আমরা একটু খেয়াল করি। দেখো এখানে লিখেছে দুটি খেলে থাকবে, অর্থাৎ এখন 4টি চকলেট থেকে যদি দুটি খেয়ে ফেলে তাহলে আর কটি থাকবে। আচ্ছা, আমরা এটা একটু কাঠির মাধ্যমে করি। মনে করো এখানে 4টি চকলেট আছে, এই যে 4টি চকলেট আমি কাঠি দিয়ে বোঝাচ্ছি, তাহলে একটি, দুটি, তিনটি, চারটি। যদি কাঠির মাধ্যমে আমি চকলেট বুঝিয়ে থাকি তাহলে এখানে আমি 4টি কাঠি দিলাম। এখন কটি চকলেট খাবে ও? ও আসলে দুটি চকলেট খাবে। যদি দুটি চকলেট খায় তাহলে কি এই 4 থেকে 2 বাদ দিতে হবে, ঠিক আছে, মানে বিয়োগ করতে হবে। তাহলে আমরা দুটি যদি বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে এই একটি বাদ দিয়ে দিলাম, দুটি বাদ দিয়ে দিলাম, দুটি বাদ দিয়ে দিলে আর কটি থাকলো? এখানে আর 1, 2, দুটি থাকলো, অর্থাৎ 4টি থেকে দুটি বাদ দিয়ে দিলে কটি থাকবে? দুটি থাকবে। তাহলে এই যে এখানে দেখো সংখ্যার মাধ্যমে লেখা হয়েছে 4 থেকে 2 বিয়োগ করলে হবে 2, আর চকলেট থাকবে কয়টি? দুইটি। এই জন্য এখানে দুইটি চকলেটের ছবি আঁকা হয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে যাব। দেখো এখানে কি লিখেছে, এখানে লিখেছে একটি খেলে থাকবে, অর্থাৎ 4টি চকলেট থেকে এখন যদি একটি খায় তাহলে আর কটি চকলেট থাকবে? তাহলে আমরা একটু চকলেটগুলোকে কাঠির মাধ্যমে প্রকাশ করি। একটি, দুটি, তিনটি, চারটি। চারটি থেকে এখন সে কটি খাবে? এখন একটি খাবে। তাহলে একটি যদি আমি বাদ দিই তাহলে আর কটি থাকবে? একটু খেয়াল করো, এখানে 1, 2, 3 আর তিনটি থাকবে। দেখো এই যে 4 থেকে 1 বিয়োগ করলে 3 হয়েছে। কিভাবে হয়েছে? 4টি থেকে যদি একটি চলে যায় তাহলে আর 3টি থাকে, এভাবে। আর এখানে দেখো 3টি চকলেটের ছবি আঁকা হয়েছে। এরপর খেয়াল করো, এখন যদি শূন্যটি খায় তাহলে কটি থাকবে? এখানে লেখা হয়েছে শূন্যটি খেলে থাকবে, অর্থাৎ 4টি চকলেট আছে সেখান থেকে যদি সে শূন্যটি খায়। আচ্ছা, শূন্যটি খাবে মানে কি? আমরা একটু আগে শিখেছি শূন্যটি মানে কি? একটিও না। শূন্যটি মানে কি? একটিও না। অর্থাৎ 4টি চকলেট আছে সেখান থেকে সে একটিও খাবে না, তাহলে কটি থাকবে? সবগুলো থাকবে, অর্থাৎ 4টি থেকে যাবে। দেখো এখানে এইভাবে প্রকাশ করা হয়েছে, 4 থেকে যদি শূন্য বিয়োগ করা হয় তাহলে আর কত থাকবে? 4 থাকবে, অর্থাৎ যেই সংখ্যাটা আছে সেটাই থাকবে। 4 থেকে 0 বাদ দিলে 4ই থাকবে। দেখো এখানে 4টি চকলেটের ছবি আঁকা হয়েছে, অর্থাৎ 4টি চকলেটই থেকে যাবে। আচ্ছা, আমরা এই জিনিসটা বুঝতে পারলাম যে শূন্য মানে হচ্ছে আসলে একটিও না, ঠিক আছে? যদি শূন্যটি খাওয়ার কথা বলা হয় তাহলে একটিও খাবে না সেটা বুঝবো, আর যদি শূন্যটি বাদ দেওয়ার কথা বলা হয় তখন একটিও বাদ দিব না এমনটা আমরা বুঝবো। আচ্ছা, এরপর আমরা এই যে নিচে দেখো আমাদের জন্য কাজ দেওয়া আছে, এখানে বিয়োগ করতে হবে, এগুলো আমরা এখন করব। তো এখন আমরা সমাধানটা করব। তোমরা তোমাদের খাতাতে সুন্দর করে এভাবে সমাধান লিখে প্রশ্নগুলো তুলে নিবে। আমি এখানে প্রশ্নগুলো তুলে নিচ্ছি। প্রথমটা হচ্ছে 5 থেকে 5 বিয়োগ করতে হবে। তো 5 থেকে যদি 5 বিয়োগ করতে হয় তাহলে আমরা কাঠির মাধ্যমে এটা করব। প্রথমে আমরা 5টি কাঠি দিয়ে নিব।
1 2 3 4 5। এখন এই 5-এর জন্য আমরা 5টি কাঠি দিয়েছি। এখন এই 5 থেকে আমরা কত বাদ দিব? আমরা 5 বাদ দিব, কারণ বিয়োগের পরে 5 আছে। তাহলে এই 5 থেকে আমরা এখন 5 বাদ দিব বা 5 বিয়োগ করব, ঠিক আছে? তাহলে আমরা 5টি বাদ দিই, একটি বাদ দিলাম, দুটি বাদ দিলাম, তিনটি বাদ দিলাম, চারটি, পাঁচটি। যদি 5টি বাদ দিয়ে দিই তাহলে আর কটি কাঠি থাকলো? একটিও না। আচ্ছা, একটিও না মানে কি বলতো? তোমরা এখন জানো, একটিও না মানে হচ্ছে 0। তার মানে কি এখানে কতটি কাঠি থাকবে? 5 থেকে যদি 5 বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে? 0 থাকবে। তাহলে ফলাফল হচ্ছে 0। এখানে সুন্দর করে 0 লিখতে হবে। তারপর 2 নংটা হচ্ছে 9 থেকে 9 বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই 9-এর জন্য 9টি কাঠি দিয়ে নিই। 1 2 3 4 5 6 7 8 9। এই 9-এর জন্য আমরা 9টি কাঠি দিয়ে দিলাম। এখন কত বিয়োগ করতে হবে? 9 থেকে 9 বিয়োগ করতে হবে। তার মানে কি 9 বাদ দিতে হবে। তাহলে এই 9 থেকে আমরা 9টি কাঠি বাদ দিয়ে দিব। তাহলে আমরা বাদ দিই, একটি বাদ দিলাম, দুটি বাদ দিলাম, তিনটি বাদ দিলাম, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। যদি 9টি কাঠি বাদ দিয়ে দিই তাহলে আর কতটি কাঠি থাকলো? একটিও না। একটিও না মানে কি 0। আমরা জানি তো একটিও না মানে হচ্ছে 0। তাহলে 9 থেকে 9 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে ফলাফল কত হবে? 0 হবে। এখানে সমান চিহ্নের এই পাশে সুন্দর করে 0 লিখতে হবে। তারপর 3 নংয়ে লেখা আছে 6 থেকে 0 বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই 6-এর জন্য কতটি কাঠি দিব? 6টি কাঠি দিব। তাহলে 1 2 3 4 5 6। প্রথম 6-এর জন্য আমরা 6টি কাঠি দিয়ে দিলাম। এখন কত বিয়োগ করতে হবে? 0 বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখন এই 6 থেকে 0 বিয়োগ করব। আচ্ছা, 0টি কাঠি মানে কয়টি কাঠি বলো তো? একটিও কাঠি না। তার মানে যদি আমি 6টি কাঠি থেকে 0টি কাঠি বাদ দিতে চাই তাহলে কি একটি কাঠিও বাদ দিব না। যদি একটিও কাঠি বাদ না দিই তাহলে কতটি কাঠি থেকে যাবে? 6টি কাঠি থেকে যাবে। তার মানে 6 থেকে 0 বিয়োগ করলে ফলাফল কত হবে বলো তো? 6 হবে। এই তো তোমরা বুঝতে পারছো, ফলাফল হবে 6। এরপর 4 নংয়ে কি লেখা আছে একটু খেয়াল করো। 4 নংয়ে লেখা আছে 8 বিয়োগ 0। তার মানে কি 8 থেকে আমাদের 0 বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে 8 থেকে 0 যদি আমাদের বিয়োগ করতে হয় তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? আমাদের প্রথমে 8-এর জন্য 8টি কাঠি দিয়ে নিতে হবে। এই 8-এর জন্য আমরা প্রথমে কতটি কাঠি দিব? 8টি কাঠি দিব। তাহলে 1 2 3 4 5 6 7 8। এই 8-এর জন্য আমরা 8টি কাঠি দিলাম। এখন আমরা 8 থেকে কত বিয়োগ দিব? 0 বিয়োগ দিব। তার মানে 8টি কাঠি থেকে আমরা 0টি কাঠি বাদ দিব। আচ্ছা, 0টি কাঠি বাদ দিলে কতটি কাঠি থাকবে? 8টি কাঠি থেকে যাবে, তাই তো? তার মানে ফলাফল কত হবে? 8 হবে। তাহলে আমরা সমান চিহ্নের এই পাশে কত লিখতে পারি? 8 লিখতে পারি।
এরপর 5 নংয়ে লেখা আছে 0 বিয়োগ 0, অর্থাৎ 0 থেকে 0 বিয়োগ করতে হবে। তাহলে এই প্রথমে 0 এর জন্য কতটি কাঠি আঁকতে হবে? 0টি কাঠি আঁকতে হবে, অর্থাৎ একটিও কাঠি না, অর্থাৎ তোমার কাছে কোনো কাঠি নেই। এখন তোমার কাছে কোনো কাঠি নেই, সেখান থেকে তুমি কিছুই বাদ দিবে না, অর্থাৎ 0 বাদ দিবে। এই যে দেখো 0 থেকে 0 বাদ দিতে হবে, তার মানে কি এখন তোমার কাছে কোনো কাঠি নেই, সেখান থেকে তুমি কোনো কাঠি বাদ দিবে না, তাহলে তুই কি তোমার কাছে কোনো কাঠি থাকবে? কোনো কাঠি থাকবে না। তাহলে ফলাফল কত হবে? 0 হবে। তাহলে এখানে আমরা ফলাফল লিখতে পারি 0। এই তো দেখো আমরা বিয়োগ করা শিখে গেলাম এবং কিভাবে 0 বিয়োগ করতে হয় সেটাও শিখে গেলাম, 0 মানে কি সেটাও জেনে গেলাম। দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং 50 শেষ হয়ে গেল। পরের ক্লাসে আমি বাকি পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।